আজকে যে ভিডিওটি দিচ্ছি সেটা হচ্ছে যে কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে যদি community guideline strike warning চলে আসে তাহলে সেটা কিভাবে রিমুভ করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে কথা বলে সময় নষ্ট না করে চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই, গিয়ে দেখে নেই কিভাবে community guideline strike warning remove করা যায়। তো প্রথমত এখান থেকে আমরা সেই ইউটিউব চ্যানেলটি ওপেন করব যেটাতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ওয়ার্নিং চলে আসছে। তো আমার the take master এই চ্যানেলটাতে একটা ওয়ার্নিং চলে আসছে কিছুদিন আগে, তো সেই ওয়ার্নিংটা রিমুভ করে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমরা ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেব। এখান থেকে ক্রিয়েটর স্টুডিওতে চলে আসবেন ইউটিউবের, অ্যান্ড এখান থেকে ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখুন Active Community Guideline strike, এখানে লেখা আছে ওয়ার্নিং। জাস্ট এটা ওয়ার্নিং দেওয়া আছে, এটা কিন্তু কোনো ইয়া না, এটা ওয়ার্নিং দিয়ে রেখেছে আমাকে। তো আমি ওয়ার্নিংটা কিভাবে রিমুভ করি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আমরা ওয়ার্নিং এর উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি চলে যাবেন টেক অ্যাকশন নামে যে অপশনটি রয়েছে এইটাতে। এরপর এখান থেকে টেক অ্যাকশন এইখানে চলে যাবেন। এরপর টেক ট্রেনিং নামে একটি অপশন রয়েছে, এইখানে চলে যাবেন। অ্যান্ড then এখানে দেখুন অ্যাবাউট the training, মানে এই ট্রেনিং এর সম্পর্কে বিস্তারিত এখানে বলা রয়েছে। আপনাকে 15 মিনিটের ভিতরে 7টা কোশ্চেনের আনসার দিতে হবে। We want you to create and share your content confidently in this training. You will see. আচ্ছা যাই হোক, এখানে যেটাই লেখছে আমি এখানে পড়ে শোনাতে চাচ্ছি না আপনাদেরকে, পড়তে গেলে অনেক সময় লাগবে কারণ এটা অনেক বড় একটা মেসেজ। আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। এই যে নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করার পর এই 15 মিনিটের ভিতরে আমাকে 7টা কোশ্চেনের আনসার দিতে হবে। এখন ধরুন হঠাৎ করে কারেন্ট চলে গেল, তাহলে কিন্তু আমার ভিডিওর 12টা বেজে যাবে এবং আমার এই কোশ্চেনটা দেওয়া হবে না। তো কোশ্চেনটা খুবই সোজা, আপনাকে অপশন দিয়ে দিবে। তো চলুন আপনারা দেখে নিই ভিডিওতে গিয়ে। তো এখান থেকে আমরা নেক্সট করব অ্যান্ড প্রথম আমাদের ট্রেনিং শুরু। এখানে দেখুন প্রথম কোশ্চেন, এখানে দুইটা বিষয় দেওয়া রয়েছে। Is this a violation? এখন আপনার যদি আনসার জানা না থাকে এটা দিবেন ইয়েস, ইয়েস ভায়োলেশন। তো চেক করব, যদি কারেক্ট হয় তো দেখুন এখানে that's right answer এখানে দেওয়া থাকবে। We don't allow content that, এখানে অনেক কিছু দেওয়া রয়েছে। যাক, আমরা এখন নেক্সটে ক্লিক করব। এরপর দেখুন is this a violation, is this a violation, এটাও দিয়ে দিবেন ইয়েস। এই যে এখানে আপনাকে মেসেজটা দিছে।
ঠিক আছে, এখানে একটা আপনাকে মেসেজ দিয়ে দিছে, এই মেসেজটা পড়ে বুঝবেন যে এটা আসলে ভায়োলেশন নাকি অন্য কিছু, নাকি ভায়োলেশন না। যদি বুঝতে পারেন, আমি যেহেতু অতটা ইংরেজি বুঝি না তো এটা আমি কিন্তু বুঝতে পারবো না, তো আপনারা যদি ইংরেজি বুঝেন তাহলে এটা বুঝতে পারবেন অ্যান্ড এটা অনুযায়ী আপনি এখানে আনসার দিতে পারবেন। তো আমি এখানে ইয়েস দিব, ইয়েস দিয়ে চেক করব, যদি না হয় তাহলে পরে নিচেরটা দিব। এই অপশনটা কিন্তু এখানে আছে, ধরুন এটাও রাইট, এটাও রাইট হয়ে গেছে। ওকে, এরপর আমরা নেক্সট করব। নেক্সট করার পর 3 নাম্বার কোশ্চেনে চলে আসছি। রিআপলোডে প্রমোশন নো, এটা কি is the violation, yes, এটাও দিয়ে দিবেন ইয়েস। চেক, এটাও রাইট, not quite, দেখতে পাচ্ছেন। এরপর নেক্সট, এরপর এটাও আমি দিয়ে দেবো ইয়েস, দিয়ে চেক করব যে হয় কিনা। এটাও that's correct, এটাও দেখতে পাচ্ছেন ইয়েস। Is the violation, এটা দিয়ে দেবো নো, এটা নো দিয়ে চেক করব। That's right, দেখতে পাচ্ছেন একদম আমার উত্তরগুলো সবগুলোই কারেক্ট হয়ে যাচ্ছে। এখানে আপনাকে বুঝতে হবে যে আসলে আমাকে কি দিচ্ছে। এটাও কারেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে আমি এটা পড়ে যতটুকু বুঝতে পারতেছি ততটুকুই এখানে দেওয়ার চেষ্টা করতেছি আর আমার উত্তরগুলো কারেক্ট হয়ে যাচ্ছে। অ্যান্ড আমি এখান থেকে নেক্সট ক্লিক করব। এখন আমার সবচেয়ে মানে সর্বশেষ হচ্ছে আনসার। হ্যাঁ, অনেকগুলো পড়ে আমি বুঝতে পারি না, তো আমাকে সেটা আন্দাজে আমাকে এখানে দিতে হবে। তো আমরা দ্বিতীয়টা দিব, দিয়ে চেক করব, হয় নাই তো ট্রাই অ্যাগেন আবার করব। এটা প্রথমটা দিব, এটাও হয় নাই, ট্রাই অ্যাগেন, আমরা তৃতীয়টা দিব, দেখতে পাচ্ছেন that's correct, and next করব। অ্যান্ড আমার ট্রেনিংটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন what next expire, your warning will expire on 14 May 2025, harmful dangers, মানে আমার এই ওয়ার্নিংটা রিমুভ হয়ে যাবে, চ্যানেল থেকে চলে যাবে হচ্ছে 14 তারিখে, মে মাসের 14 তারিখে। দেন আমরা এখান থেকে ক্লোজ ট্রেনিং, এটাতে ক্লোজ করে দেব।
অ্যান্ড এখান থেকে ক্লোজ করে দিবেন। এখন যদি আমরা এখানে ঢুকি, এখানে শো করবে ট্রেনিং কমপ্লিটেড। ওকে, মানে আমরা 13 ফেব্রুয়ারি ট্রেনিং কমপ্লিটেড করে ফেলছি। ওকে, that's right. এভাবে আপনারা আপনাদের ওয়ার্নিংগুলো রিমুভ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।